আসসালামু আলাইকুম। কেমন আছেন আমার ভাই ও বোনেরা? আমি আপনাদের রংপুরিয়া আপা। আজকে আমি কোনো ব্লগ ভিডিও নিয়ে আসিনি, আজকে আমি একটা বাস্তব ঘটনা আপনাদের বলবো, তাই ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনারও ভালো লাগবে। আজ আমি আপনাদের এক নিঃস্বার্থ ভালোবাসার কাহিনী বলবো, তাই মনোযোগ সহকারে ভিডিওর কথাগুলো শুনবেন, আপনাদেরও ভালো লাগবে। আজ দুপুরে রান্নাবান্না করে আমি ভাত খেয়ে বাহিরে বসেছিলাম। সাধারণত আমরা যারা গ্রামে থাকি প্রতি শুক্রবার বা হোক ছুটির দিন বা বন্ধ দিন ভাত খাওয়ার পরে দুপুরবেলা বাহিরে আড্ডা দিই। তা আজকেও আমরা সবাই মিলে বাহিরে আড্ডা দিচ্ছিলাম। ভাত খাওয়ার পরে যে সবাই মিলে বাহিরে আড্ডা দিচ্ছি, সবাই আসছে বাড়িতে, আড্ডা দিচ্ছিলাম। তা এমন সময় একজন ভিক্ষুক চাচা ভিক্ষা করতে আসে। চাচাটা অনেক বয়স্ক ছিল, মানে ঠিকমতো হাঁটতেও পারছিল না, মানে লাঠি ভর করে হাঁটতে হয় তাকে, লাঠি ভর করে হাঁটে। তা আমি বসে আছি, আমাকে বলে, মা একটু ভাত হবে খাইতাম। তা আমি বললাম, আপনি বসেন, আমি ভাত দিচ্ছি। ভাত খাওয়া শেষে আমি দেখি প্লেটে মাংস রেখে দিয়েছে। আমি জিজ্ঞেস করলাম, মাংস খাবেন না চাচা? তা বলল, না মা, খাবো না। আমি জিজ্ঞেস করলাম, কেন খাবেন না? আমাকে বলে, বাড়িতে আমার মেয়ে আছে, মেয়েকে রেখে ভালো তরকারি গলা দিয়ে নামে না মা, তাই আমিও খেতে পারলাম না, মেয়েটার জন্য নিলাম। আমি একবারে চুপ হয়ে গেলাম। আমার মানে বলার মতো আমি কোনো ভাষায় পাচ্ছিলাম যে দেখেন কি এক নিঃস্বার্থ ভালোবাসা, নিজে না খেয়ে তার মেয়ের জন্য খাবার নিয়ে যাচ্ছে, তার নাকি গলা দিয়ে খাবার নামতেছে না। তখন আমার মা পাশ থেকে আমাকে বলে, এই হলো বাবা, যে নিজের কথা না ভেবে সন্তানের কথা ভাবে।